জামানার মুজাদ্দিদ, এই ভারত উপমহাদেশের রত্ন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির ওসিলায় দারুল কেরাতের মাধ্যমে বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের শিক্ষার ধারা গোটা বিশ্বব্যাপী চালু হয়েছে এবং প্রত্যেকটা বছর দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের মাধ্যমে বিশুদ্ধ তেলাওয়াত প্রশিক্ষণের সুযোগ পেয়ে থাকেন প্রায় 4 লক্ষাধিক শিক্ষার্থী। আলহামদুলিল্লাহ বলেন। যত দিন যাচ্ছে শিক্ষার্থীর সংখ্যা তত বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দারুল কেরাত আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল হয়ে গেছে এখন। আগে গোটা ইউনিয়নের মধ্যে একটা ছিল, এখন একটা ইউনিয়নের মধ্যে 25টা 30টা হয়ে গেছে, 25টা 30টা হয়ে গেছে একটা ইউনিয়নের মধ্যে। আমার যে গ্রাম, আমার গ্রামে আছে, মাঝখানে আছে একটা, একটু ডান দিকে আছে একটা, বাম দিকে আছে একটা, পূব দিকে আছে দুইটা, একটা হলো দক্ষিণ পূব আর একটা হলো উত্তর পূব। এই মোটামুটি 2 কিলোমিটার এলাকার মধ্যে 5টা দারুল কেরাত সেন্টার আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গায়, এই এলাকায় আছে আলহামদুলিল্লাহ, আছে তো দারুল কেরাত প্রতিষ্ঠিত হয়েছে। এখন আপনি চিন্তা করবেন যে দারুল কেরাতে তো পড়তে যায় আমার ছেলে, আমার নাতি, আমার ভাতিজা, তো তাদের সাথে আমি কেমনে পড়ি? আমার তো লজ্জা লাগবে। আমার বয়স 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, 13 বছর 14 বছরের ছোট বাচ্চাদের পাশে বসে আমি কেমনে পড়ব? কেন? আপনাকে কে বলল যে 14 বছরের বাচ্চার পাশে বসে আপনাকে তিলাওয়াত শিখতে হবে? দরকার নাই, আপনি উস্তাদের পাশে গিয়ে বসেন, উস্তাদ তো আপনাকে নিষেধ করবেন না। অথবা এক এলাকার মুরব্বী কয়েকজন মিলে যদি আপনারা কমপক্ষে এই সূরাগুলো শুদ্ধ করতে চান, প্রধান কেন্দ্র থেকে নির্দেশনা দেওয়া আছে, প্রত্যেকটা কেন্দ্রের প্রধানকারী যারা আছেন, প্রধানকারীকে নির্দেশনা দেওয়া আছে যে কোনো এলাকায় মুরব্বীরা কেউ যদি কোরআন শরীফ শুদ্ধ করে তিলাওয়াত শিখতে চান, তাহলে মুরব্বী জামাতের মাধ্যমে মুরব্বীদেরকে বিশুদ্ধ কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে। 10 জন, 15 জন, 20 জন যদি আপনার এলাকার থাকেন, রোজার মাসের দিনের বেলা তেমন কাজকর্ম থাকে না, প্রধানকারী সাহেবের সাথে আলোচনা করে একটা সময় আপনারা নির্ধারণ করেন যে এই সময় আমরা আসব, মেহেরবানি করে আর না হলে এই সূরাগুলো আমাদেরকে বিশুদ্ধভাবে তিলাওয়াত শিখাইয়ে দেন। আমরা পারবো না ইনশাল্লাহ? পারবো না? আমরা যখন দারুল কেরাত পড়ি, আমি ছোট্ট ছিলাম, আউয়াল জামাতে যখন ভর্তি হই, ছোট ছিলাম, তখন দেখতাম আমার ওয়ালিদ মোহতারামের পাশে পড়তে আসতেন জালালপুর আলিয়া মাদ্রাসার উস্তাদ, আমাদের উস্তাদ কয়েকজন, চার পাঁচজন উস্তাদ, এবং আমাদের দক্ষিণ সুরমা এলাকার তৎকালীন যুগের পুরা উপজেলার সালিশ ব্যক্তিত্ব, অনেক গ্রামের বিশিষ্ট মুরব্বী, এই মুরব্বীরা মোট 40 জন মানুষ, আমার স্পষ্ট মনে আছে। খুসুসি জামাত বা মুরব্বী জামাত যেই জামাতকে বলা হইতো, 40 জনের একটা জামাত ছিল। এরা সবাই এই বিশুদ্ধ কেরাত এরা শিক্ষা গ্রহণের জন্যে হাজির হতেন। আমার ওয়ালিদ মোহতারাম তাদেরকে শিক্ষা দিতেন আলাদা সময়। তো আপনার এলাকায় আপনি করেন না কেন? পাঁচজন, সাতজন, 10 জন মুরব্বী যদি আপনারা একসাথে হইতে পারেন, তাহলে মুরব্বী জামাতের মাধ্যমে এই সুযোগটা তো আমরাও পেয়ে যাব। এবং যত এলাকায় সকালবেলা মাইকের মাধ্যমে আম মশক দেওয়া হয়, আম মশকের মধ্যে যে সূরাগুলো মশক দেওয়া হয়, গ্রামের যে মহিলাগুলো আছে, আপনাদের কোন এলাকায় কেমন আমি জানি না, আমাদের এলাকায়, আমাদের গ্রামের কমপক্ষে আমাদের গ্রামের আশেপাশের বাড়িগুলোর মহিলা যারা, তাদের সূরাগুলো কিন্তু বিশুদ্ধ হয়ে গেছে। সবাই মনোযোগ সহকারে সকালের আম মশকে শরিক হন, খুব মনোযোগ দিয়ে শোনেন। বিকালবেলা যখন মশক দেওয়া হয়, বিকালের মশক তারা মনোযোগ দিয়ে শোনেন। অনেকের তিলাওয়াত কিন্তু বিশুদ্ধ হয়ে গেছে, মহিলাদের তিলাওয়াতও বিশুদ্ধ হয়ে গেছে। এই যে কোরআনে কারীম তেলাওয়াত করার জন্যে আমরা চেষ্টা করি, এবং কোরআনে কারীমের এই যে দারুল কেরাত, দারুল কেরাতের খেদমতের সাথে আমরা নিজেদেরকে যদি জড়িত রাখতে পারি, একটা হরফ তেলাওয়াত করলে 10 নেকি। দারুল কেরাতের শিক্ষার্থীরা কোরআনে কারীম তেলাওয়াত করবে, একটা হরফ তেলাওয়াত করলে 10 নেকি পাবে। এই দারুল কেরাত কি হাওয়ার উপর চলে না টাকা পয়সা লাগে? টাকা পয়সা লাগে তো, টাকা পয়সাও লাগে, পরিশ্রমও লাগে। এই পরিশ্রম করে কারা? ফেরেশতারা এসে করেন নাকি এলাকার মানুষ করেন? এলাকার মানুষ। দারুল কেরাত পরিচালনার জন্যে যারা শ্রম দিয়ে থাকেন, যারা টাকা পয়সা দিয়ে শরিক হন, মনে রাখবেন, সারা দিন ব্যাপী কোরআনে কারীম তেলাওয়াত করে এক হরফ এর মাধ্যমে 10টা নেকি করে এই দারুল কেরাত সেন্টারের শিক্ষার্থীরা সারা দিনে যত সওয়াব কামাই করবে, সকলের সওয়াবের পরিমাণ যত হবে, এই তত পরিমাণ সওয়াব এই দারুল কেরাত সেন্টারের খাদিম যারা আছেন তাদের আমলনামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দান করে দেবেন।
কোনো সেন্টারে যদি 500 ছাত্র হয়, 500 হোক, 400 হোক, 300 হোক, 300 শিক্ষার্থী ধরলাম, সারাদিন কোরআনে করিম তিলাওয়াত করলে কি পরিমাণ হরফ তারা তিলাওয়াত করবে আর কি পরিমাণ সওয়াব তারা কামাই করবে। সব শিক্ষার্থীর সওয়াব একত্রিত করে পরিমাণ যা হবে, এই দারুল কেরাত সেন্টারের খাদিম যারা টাকা পয়সা দিয়া, শ্রম দিয়া এই শাখা কেন্দ্রকে যারা পরিচালনা করছেন, এদের প্রত্যেকের আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন সমান সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন নাজিলের মাসে কোরআনে কারীমের সাথে আমরা যেন মহব্বতের সম্পর্ক রেখে চলতে পারি।